স্বর্ণের মাছ রাজশাহীর বাজারে, চারিদিকে হইচই। রাজশাহীর বাজারে প্রচুর পরিমাণের মাছ, কোনো মাছের কমতি নেই। বিভিন্ন ধরনের মাছে ভরে গেছে রাজশাহীর সব বাজার। তবে প্রতিটি মাছের এত বেশি দাম যে ক্রেতারা মাছগুলো ছোঁয়ার সাহসই পাচ্ছে না। মাছের দামের কারণে মনে হয় এগুলো সব স্বর্ণের তৈরি মাছ, যা সাধারণ ক্রেতাদের কিনে খাওয়ার সামর্থ্য নেই। যে কারণে সাধারণ ক্রেতারা পাঙাস, তেলাপিয়া চাষের কই কেনার মধ্যেই নিজেদের সীমাবদ্ধ রেখেছেন। অতিরিক্ত দামের কারণে ভালো কোনো মাছ কিনে খেতে পারছে না সাধারণ ক্রেতারা।
মাছের দাম ভাই ধরেন না বাজারে এক একদিন এক এক রকম দাম হয়। নদীর মাছের দাম বেশি, কখনো মাছ কমে কখনো বাড়ে। যেমন আজকে পবদা 350 টাকা কেজি, ট্যাংরা আছে 600 টাকা, 650 টাকা কেজি, গুচি আছে 750 টাকা কেজি। এরকম মনে করেন যেদিন যেরকম মাছ আসে, মাছ যখন কম হয় দাম বেশি হয়, আবার যখন মাছ বেশি হয় তখন দাম কমে। ঠিক আছে, এখন মনে করেন মাছ কম হয়েছে, তাই এক একটা মাছের দাম বাড়ছে কমছে। তা ভাই ধরেন কাঁচামালের বাজার দাম কম বেশি হবেই। ঠিক আছে, যেমন পিওলি মাছ আছে 600 টাকা কেজি, রাইখোর আছে, বিভিন্ন দাম আছে ভাই। বড় মাছের এক এক রকম দাম, ছোট মাছের এক এক রকম দাম।